যে স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে দৌড়াতে দেখলে কি হয়, কোন স্বপ্ন সতর্কবার্তা, দেখলে করণীয় কি, স্বপ্নে দোকান দেখলে কি হয়, দোকানে কিছু ক্রয় বিক্রয় করতে দেখলে, দোকান বানাতে বা ভাঙতে দেখলে কি হয়, সন্ধ্যা হলে ঘরের দরজা জানালা না আটকালে কি ক্ষতি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে সুন্নাহ শপিং এর পক্ষ থেকে প্রয়োজনীয় একটি বিষয় জেনে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে দোকান দেখলে কি হয়, দোকানে কিছু ক্রয় বিক্রয় অথবা দোকান বানাতে বা ভাঙতে দেখলে কি হয়। দেখুন, আসলে স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই স্বপ্নের দোকান দেখার বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোকান বানাতে দেখে, দোকান তৈরি করতে দেখে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত। এই স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন বুঝতে হবে শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোকান ভেঙে ফেলতে দেখে অথবা দোকান নষ্ট হয়ে যেতে দেখে, নষ্ট করে ফেলতে দেখে, তাহলে বুঝতে হবে এটি স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে যাবে বা স্বামী স্ত্রী যেই স্বপ্নটা দেখুক না কেন এটি বিচ্ছেদ হওয়ার আলামত, তালাক, ডিভোর্স ইত্যাদি হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোকান এমনিতেই ঝড়ের কবলে পড়ে যেতে দেখে বা ভেঙে যেতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে স্ত্রীর মৃত্যু হতে পারে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে তার স্বামীর মৃত্যুর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো দোকানের ভিতরে সে বসে আছে এবং মালিকের অনুমতি নেয়নি, মালিকের অনুমতি ছাড়া, দোকানের লোকের অনুমতি ছাড়া তার দোকানের ভিতরে ঢুকে গিয়েছে, গিয়ে বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে অন্য কারো পরিবারের প্রতি সে হস্তক্ষেপ করবে এবং সেটার কারণে তার বেইজ্জত হতে হতে পারে অথবা সে হয়তো কোনো বিপদে পড়তে যাচ্ছে। আর যদি অনুমতি সাপেক্ষে কারো দোকানে গিয়ে বসে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয়, সে কারো পরিবারের সাথে আত্মীয়তা করতে পারে বা ভালো সম্পর্ক হতে পারে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে দোকান দেখার মোট ছয়টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে আরাম আয়েশ আসবে, সুখ শান্তি আসবে। আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভ হবে, মান মর্যাদা বৃদ্ধি পাবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ভালো ভালো কাজ করতে পারবে, নেকের কাজ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে শীঘ্রই সৌভাগ্য আসবে জীবনে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল কোন স্বপ্ন সতর্কবার্তা, দেখলে করণীয় কি? দেখুন, সতর্কবার্তার স্বপ্ন, আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান তার মধ্যে কিছু সতর্কবার্তা দিয়ে থাকেন বান্দাকে সাবধান হওয়ার জন্য, সতর্ক করার জন্য। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেয়াল দেখে, দেয়াল, বাড়ির দেয়াল অথবা যে কোনোভাবে দেয়াল স্বপ্ন দেখা, এটি কোনো ব্যক্তির অবস্থা বোঝায়, অবস্থার উপরে ইঙ্গিত করে। তো সেক্ষেত্রে কেউ যদি দেখে যে তার দেয়ালটি ভাঙা অথবা একটি দেয়াল স্বপ্নে খুবই নড়বড়ে একটি দেয়াল দেখলো, খুবই দুর্বল দেয়াল দেখলো, ভাঙাচোরা পুরাতন দেয়াল দেখলো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার অবস্থার সংকীর্ণতা আসতে পারে, তার অবস্থাও নড়বড়ে হয়ে যাবে, দুর্বল হয়ে যেতে পারে এবং সে হয়তো কোনো বিপদ আপদ দুঃখ কষ্টের মধ্যে পড়তে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে দেয়াল ঝুলে আছে অথবা দেয়াল খুবই সংকীর্ণ অবস্থায় আছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে তার মধ্যে দুরবস্থা আসবে এবং সচ্ছলতা নষ্ট হয়ে যাবে, অভাব অনটন দেখা দিতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেয়াল ভেঙে যেতে দেখে, দেয়াল পড়ে যেতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার চাকরিচ্যুত হয়ে যেতে পারে, অর্থাৎ তার চাকরি চলে যাবে অথবা ব্যবসায় লস হতে পারে, এই ধরনের সতর্কবার্তা দিয়ে থাকে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে খুব মজবুত করে দেয়াল তৈরি করছে, পাথর চুনা দিয়ে ইট দিয়ে পাকা করে দেয়াল বানাচ্ছে, ঘরের দেয়াল অথবা যে কোনো দেয়াল, বাউন্ডারির দেয়াল হতে পারে, তো এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাবে এবং দুনিয়ার অর্থ সম্পদ লাভের প্রতি সে অধিক মনোযোগী হবে এবং যার কারণে তার আখিরাতের প্রতি উদাসীনতা দেখা দিবে। এটি তার জন্য সতর্কবার্তার বিষয়। তো তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দারুচিনি দেখে, দারুচিনি স্বপ্ন দেখা, দারচিনি যেটা মশলা হিসেবে ব্যবহার করা হয়, এটাও কিন্তু দুঃখ কষ্টের সতর্কবার্তা, এটাও বান্দাকে সতর্ক করার জন্য স্বপ্নটা দেখানো হয়ে থাকে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কোনো রোগের কারণে দারুচিনি খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি অবশ্য কল্যাণ এবং বরকত লাভের আলামত। তো এই স্বপ্নগুলো দেখলে বা সতর্কবার্তার স্বপ্নগুলো দেখলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে, দরুদ শরীফ পড়তে হবে, ইস্তেগফার করতে হবে, দান সদকা করতে হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে দৌড়াতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে দৌড়াতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দৌড়াতে দেখে অথবা কোনো গাড়ির পিছনে দৌড়াচ্ছে অথবা কোনো গরুর পিছনে, ছাগলের পিছনে সেটা ধরার জন্য, যে কোনো কারণেই স্বপ্নে দৌড়াতে দেখলে বুঝতে হবে এটি তার সফরে যাওয়ার আলামত। সে হয়তো ভ্রমণে যাবে, দূর দেশে যাবে অথবা প্রবাসে যাবে, যে কোনোভাবে সফরে যাওয়ার লক্ষণ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গাড়িতে চড়ে গাড়ির মাধ্যমে দৌড়াতে দেখে অথবা ঘোড়ায় দৌড়াতে দেখে, যে কোনোভাবে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সম্পদ উপার্জন করবে, সফরে যাবে এবং সে সেখানে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দৌড়ের প্রতিযোগিতা দিয়েছে এবং সে অগ্রসর হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি তার জন্য অপরের অবস্থার চেয়ে ভালো হওয়ার আলামত এবং সে অন্যের প্রতি বাস্তবে অগ্রসর হয়ে যাবে ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতের ক্ষেত্রে। কিন্তু যদি দেখে যে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে উঠেছে এবং বিশ্রাম নিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে আসলে দুনিয়ার প্রতি মোহ হারিয়ে ফেলবে এবং আখিরাতের প্রতি মনোযোগী হবে, এটি তার জন্য সৌভাগ্যের বিষয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, জীবনে দুঃখ কষ্ট থাকবে না, জীবনে সুখ শান্তি আসবে, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সৌভাগ্যের কিছু স্বপ্ন আল্লাহ তাআলা দেখান, যেগুলো দেখলে বুঝতে হবে আর জীবনে দুঃখ কষ্ট থাকবে না। তো এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আকাশের দরজা খোলা, আকাশের দিকে তাকিয়েছে সেখানের দরজা খোলা, অথবা সে আসমানে গিয়েছে সেখানে দেখলো যে আসমানের দরজা খোলা, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য দুর্ভাগ্য অথবা দুঃখ দুর্দশা বিপদ সব দূর হয়ে যাওয়ার আলামত। জীবনে সুখ শান্তি আসবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বিপদ আপদ থাকবে না ইনশাআল্লাহ। এমনকি ওই দেশের লোকজন, তার এলাকার লোকজন পর্যন্ত সুখে শান্তিতে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দারোয়ানি করতে দেখে, মসজিদের অথবা যে কোনো ঘরের, বাইতুল্লাহর, এগুলোর দারোয়ানি করছে, সে দারোয়ান হিসেবে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তা শীঘ্রই তার মনের আশা পূরণ হবে, ইজ্জত সম্মান লাভ হবে এবং দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দারোয়ানি করছে কিন্তু দরজা নেই, দরজা ছাড়া দারোয়ানি করছে অথবা সিকিউরিটি গার্ডের কাজ করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার মনের আশা পূরণ হওয়ার আলামত, কিন্তু অন্য কোনো ব্যক্তির মাধ্যমে সে মনের আশা পূরণ হবে কিন্তু ইজ্জত সম্মান লাভ করতে পারবে না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের নিজের জায়গায় স্রোত প্রবাহিত হচ্ছে, নিজের পুকুরে, নিজের বাড়ির উপর দিয়ে পানির স্রোত প্রবাহিত হচ্ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, জীবনে সৌভাগ্য আসবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন হলো, সন্ধ্যা হলে ঘরের দরজা জানালা না আটকালে কি ক্ষতি হয়? দেখুন, বুখারীর এক বর্ণনা আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সন্ধ্যা হয়ে যাবে তখন তোমরা দরজা জানালা আটকে দিবে, বাচ্চাদেরকে বাহিরে যেতে দিবে না এবং প্রত্যেকটা পাত্র ঢেকে রাখবে, বিসমিল্লাহ বলে একটি কাঠি হলেও সেটার উপর রেখে দিবে, কেননা সন্ধ্যা হলে শয়তান ঘোরাফেরা করে এবং সেটা মানুষের ক্ষতির চেষ্টা করে। এই জন্য সন্ধ্যা হলে এগুলো আটকে রাখা জরুরি, দরজা জানালা বন্ধ রাখা জরুরি, কেননা তখন খুলে রাখলে সেটা মানুষের জন্য ক্ষতির কারণ হতে পারে। হ্যাঁ, সন্ধ্যা যখন অতিক্রম করে যাবে, একটু রাত গভীর হবে, তখন চাইলে খুলে দেওয়া যেতে পারে।